আজকের পণ্য শুরু হচ্ছে ব্যানে অথবা ফুটপাতে যারা বিক্রি করতে চান, দোকানে বিক্রি করতে চান, ব্যানের জন্য একটা সুপার হিট মাল দিচ্ছি অনলি পাঁচ টাকা। আজকের একটা প্যান চলে আসছে মাত্র পনেরো টাকা। পনেরো টাকা নিয়ে ভাই অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করা যায়। দেখেন কত সুন্দর একটা মাল, তিনটা করে সাইজ হয়। এটা হলো ছোট সাইজ, এটা হলো বড় সাইজ, মাঝারি একটা সাইজ হবে। এভারেজ পনেরো টাকা রেট, পনেরো টাকার বিনিময় মাল দেখবেন। এই যে পনেরো টাকার পর আরেকটা মাল চলে আসছে বিশ টাকা। বিশ টাকা দেখেন মালটা, এটা কিন্তু ভিতরে উইল করা, একদম উইল করা মাল, সারাদিকে উইল করা, মোটা, একদম মোটা মাল। এটা তিনটা করে সাইজ, আবার পাইপিং থাকবে, সাইড দিয়ে পাইপিং বসানো থাকবে। বিশ টাকা পিস। এই যে একটা দুইটা তিনটা, তিনটা সাইজ এভারেজ বিশ টাকা পিস। এগুলা ফুটপাতে বেড়ে প্রচুর চলে ভাই, প্রচুর চলে। এই যে আরেকটা মাল চলে আসছে, দেখেন কত সুন্দর। কেউ অনেকে যাচ্ছে কপ সিস্টেম ছাড়া চাচ্ছে, এটা কপ সিস্টেম ছাড়া পাইপিং করা প্যান্ট, পঁচিশ টাকা রেট, তিন সাইজ পঁচিশ টাকা, তিন সাইজ পঁচিশ টাকা রেট। আর প্যান্টের কালার যদি দেখেন ভাই, কালার দেখলে মাথা নষ্ট কালার, প্রত্যেকটা কালার একদম চিরচিরা। একটা মালের মধ্যে দোষী ফাড়া রং টং কিচ্ছু পাবেন না, সব ফ্রেশ, আইটেম টু ফ্রেশ, একদম ফ্রেশ। এই মাল আপনি বেচবেন আর প্যাকেট করবেন, দেন যে ধরবে সেই প্যাকেট করবে। এই দেখেন হাই কোয়ালিটির মাল যদি কেউ যদি দোকানে বেচতে চান, দোকানের জন্য হাই কোয়ালিটি লেডিস লেডিস প্যান্টগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো ছোট বড় সব ধরনের সাইজ আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন প্রাইজের প্রাইজে মাল হয়। এই যে মালগুলো দেখেন কত সুন্দর মাল দেখেন, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মাল আছে। এই যে বড় সাইজের মধ্যে কপ প্যান্ট বড় সাইজের আছে এলিডাস, সেই রকম একটা প্যান্ট দেখেন পঁয়ত্রিশ টাকা রেট। সেই একটা প্যান্ট, একটা পঁয়ত্রিশ টাকা একটা প্যান্ট নিয়ে ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবেন, চোখ বুজে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নো ফ্রেশ না, একদম ফ্রেশ। তারপরে প্যান্টের মধ্যে কিন্তু এই যে পাইপিং করা প্যান্টও পাইবেন, এই যে পাইপিং সিস্টেম আছে, কত সুন্দর সুন্দর প্যান্ট। এটার মধ্যে দুইটা সাইজ হয় দেখেন, এটা এলিডাসের দুইটা সাইজ হয়। এই প্যান্টটার মধ্যে কিন্তু এই যে কাপ আছে, দেখেন কাপ আছে। এই প্যান্টের কালার গুলো যদি আপনি করে দেখায়, প্রত্যেকটা কালার একদম দুধের দোয়া কালার। দেখেন প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড, এক একটা কালার দেখলে আপনি যে কালারটা দেখবেন এটাই পছন্দের মতন কালার। বারোটা বান্ডেল, একটা বান্ডেলের মধ্যে বারো পিস করে থাকে, বারো পিস করে থাকে, মানে কালার হবে মিনিমাম ছয় থেকে সাতটা, আটটা, নয়টা, দশটা এরকম কালার দেওয়া। দেখেন যারা প্যাকেট মাল নেবেন, প্যাকেটও কিন্তু আছে, বিভিন্ন রকমের প্যাকেট আছে। প্যাকেট কিন্তু দামি কম দামা, আমাদের প্যাকেট কিন্তু শুরু হয়েছে পঁচানব্বই, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো। এই দেড়শো টাকা পিস দেখেন একটা মাল, কত সুন্দর একটা লেডিস মাল দেড়শো, কত সুপার হিট একটা সোয়েটার টু পিস অনলি আশি টাকা। আশি টাকা থেকে শুরু হয়েছে আমাদের সোয়েটার, আশি টাকা থেকে শুরু হয়েছে একবার চারশো, পাঁচশো, ছয়শো, আপনি যত দামি নিতে চান, ব্যানে অথবা ফুটপাতে যে জায়গায় বেচতে চান সব ধরনের পণ্য আমাদের দোকানে পেয়ে যাবেন। এই দেখেন মাল, এই দেখেন কত সুন্দর সুন্দর মাল আছে, দেখেন একদম সুপার হিট মাল, সব ধরনের মাল, কম দামও বেশি দাম। এই যে একশো তিরিশ টাকা রেট, সব ধরনের মাল আছে। এটা আছে বড় সাইজ, এটা হলো আঠাশ বত্রিশ সাইজ, এটার দাম হলো একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, একশো ষাট টাকা, একশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রকারের মাল আছে। ফ্রক আইটেম যদি নেন আপনার ফ্রক আইটেমের মালও আছে বিভিন্ন রকম। এই কিন্তু মেয়েদের, মেয়েদের মাল, ছেলেদের মাল, সব ধরনের মাল আছে। যে ফ্রক এখন নিয়ে আসলাম মেয়েদের জন্য, মেয়েদের লেডিস সুইটার, যা ফ্রক সিস্টেমের মধ্যে আবার কোটি, সেই একটা মাল, সেই একটা মাল, এত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু ভাই ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালের মধ্যে আটটা দশটা করে ডিজাইন। আপনি যদি যে কোনো ডিজাইন বেচতে চান, কি ডিজাইন বেচতে চান আপনি বলবেন, আমরা ভিডিও করবেন, ভিডিও কল দিবেন, আমরা ভিডিও দেখাবো আপনারা, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনি যেটা দেখতে চান আমরা দেখাই দেবো, দেখাই দিব আপনার যেটা পছন্দ হয়। আর তারপরও দেখা যাচ্ছে মালের কোনো অভাব নাই। যদি আপনি সুইটার কিনেন, দেখা যাচ্ছে সুইটার করতে কিনবেন চিন্তা করতেছেন, মোটা সুইটার কিনবেন, একদম পুক্ত সুইটার। আপনার এলাকায় শীত পড়ছে প্রচুর, এখন উত্তরবঙ্গে কিন্তু প্রচুর শীত, প্রচুর শীত চলতেছে। ঢাকা শহরে শীতটা কম, কিন্তু দূর ফারাকে প্রচুর শীত পড়ছে। দেখেন কালার গুলো যদি দেখেন, মাথা নষ্ট কালার, এগুলা শীতের জন্য। কিছু মাল আছে, সব মালে রেট বললে ভাই চলবে না, রেট বললে আপনাকে বেচতে সমস্যা হবে, এই জন্য আমরা অনেক মাল আছে রেট বলি না, এটা আপনাকে বুঝে নিতে হবে। এটা আপনি ভিডিও কলে জানিয়ে নেবেন, ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলে আমরা বলে দিব কোনটা কোন রেট। তারপরে আবার বলে দিচ্ছি ভাইজান, আপনারা কিন্তু খুচরার জন্য ফোন দিবেন না, কেউ খুচরার জন্য, খুচরা দেখেন আপনারা, দেখলে সমস্যা নাই, কিন্তু কেউ খুচরা মাল কেনার জন্য ছয় পিস এক ডজন মাল কেনার জন্য কেউ ফোন দিবেন না। আমরা কিন্তু দশ হাজার টাকা নিচে বিল করি না, শীতের মাল দশ হাজার টাকা নিচে বিল করি না, মিনিমাম দশ হাজার টাকার। আপনারা অনেক মাল আছে, মাল সুইটার, ছোট সুইটার, বড় সুইটার। তারপরে আপনার এই যে মাফলারের কথা কি বলবো, সব মাল তো ভিডিওতে দেখানো যায় না, প্রচুর মাফলার আছে। মাফলার পঁচাশি, আশি, নব্বই, একশো, একশো দশ, বিভিন্ন প্রাইজের মাফলার আছে। মাফলার সাইজ কিন্তু বড়। তারপরে ব্লাউজ কাটিং মাল যদি কিনেন, আপনার ব্লাউজ কাটিং মালও কিন্তু চলে আসছে। এটা ব্লাউজ কাটিং সুইটার, বড়দের ব্লাউজ কাটিং সোয়েটার। তারপরে যদি আপনার ফুডি কিনেন, ফুডিও কিন্তু আছে। এই যে গোলগলা গেঞ্জি, বিভিন্ন রকমের গোলগলা গেঞ্জি চলে আসছে বড়দের। এই যে এইদিকে আছে দেখেন, গেঞ্জির অভাব নাই, প্রচুর ডিজাইন। গেঞ্জি কিন্তু সবগুলো ডিজাইন আমরা ডিসপ্লে করি নাই, আরো বিভিন্ন প্রকারের ডিজাইন আছে। যদি আপনারা গেঞ্জি নিতে চান, ফুলাতা গেঞ্জি নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, প্রচুর গেঞ্জি আছে। তারপরে যদি আপনার বড় মাল, এগুলোতে কি বলবো, এই যে বড় কুয়াশা জ্যাকেট নিয়ে আসলাম। কুয়াশা জ্যাকেট তিনটা করে কালার হয়, এক পেটিতে তিনটা করে আপনারা কালার পাবেন, প্রত্যেকটা কালার বাগবাকুম। দেখেন কুয়াশা জ্যাকেট, দেখেন সাইজ দেখছেন ভাই কি বড় সাইজ, দাম মাত্র হইলো তিনশো আশি টাকা। তিনশো আশি টাকার ভিতরে কুয়াশা জ্যাকেট দিয়েছে তিনশো আশি টাকা। এটা আপনার একবার এই যে এটা হলো একদম ছোট সাইজ, দেখেন এই ছোট সাইজ, বড় সাইজ, এই যে মাঝারি সাইজ, দেখেন সাইজগুলো দেখেন সবগুলো পারফেক্ট সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। এগুলো আপনার তিন বছর থেকে একবারে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত চলবে। তিনশো আশি টাকা রেট। এক নাম্বার কুয়াশা মালের প্যাটপটা দেখেন কত সুন্দর, পকেট গুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন স্ট্যান্ডার্ড, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড, টুপি মুপি শুদ্ধ। ভিতরের সাইডটা দেখেন কি সুন্দর করা, দেখেন কি সুন্দর ডিজাইন করা, মাত্র তিনশো আশি টাকা রেট। তারপরে এগুলো কিন্তু আপনার বড় ছোট সব ধরনের সাইজ, একবার আমাদের সাইজ শুদ্ধ আছে, একদম বিগ সাইজ, ছোট সাইজ, বড় সাইজ, সব ধরনের সাইজ পাইবেন। আপনারা যেটা নিতে চান, যেটা বেচতে চান। এই যে আপনারা মনে করতেছেন হয়তো বা দেখাই না, না দেখাইলে কেমন হইব, না দেখাইলে আপনি বড় সাইজ বুঝবেন কিভাবে। এই যে বড় সাইজ দেখেন কত বড় সাইজ, এত বড় একটা সাইজ মাল ছয়শো দশ টাকা পিস, ছয়শো দশ টাকা, বিশাল একটা সাইজ দেখেন, বিশাল সাইজ, প্রিন্টের ভিতরে প্রিন্টও আছে, এক কালারও আছে মালটা। কুয়াশা এক নাম্বারটা, একদম এক নাম্বার কুয়াশা দেখেন মাল, দেখেন কত সুন্দর মাল দেখেন, মাল দেখে যে ভিতরে সাইড শুধু দেখেন যে ভিতরে লাভ করা। ফুলাতা টপস মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা ফুলাতা টপস পাইবেন, অভাব নাই, অহরহ ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই, এক দেড়শো ডিজাইন পাইবেন। দেখেন মাল, মাল দেখলেই আপনার চয়েস, মাল দেখলে দেখেন আপনার কি সুন্দর কুচি করা, নিচে দা কি সুন্দর কুচি করা থাকবে। দেখেন আপনার কালার গুলো ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে চালা, চারটা সাইজে মাল হয়। দেখেন মালগুলা স্ট্যান্ডার্ড মাল, কালার গুলো দেখছেন কতগুলা কালার, আর কালার গুলো দেখছেন কত সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, সম্পূর্ণ কালার গুলো স্ট্যান্ডার্ড প্রিমিয়াম করা। আর মালগুলো দেখেন, এই যে আপনি লাভগুলো যদি দেখেন, আপনি কাজটা দেখেন, এগুলো সব প্লাস্টিক এমবোস, একটা এমবোস উনিশশোতে। আপনারা যদি মনে করেন না পঁয়ষট্টি টাকার মধ্যে একটা ডিজাইন, না ভাই, পঁয়ষট্টি টাকার মধ্যে অহরহ ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন পঁয়ষট্টি টাকার মধ্যে, এটাও কিন্তু পঁয়ষট্টি টাকা রেট। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকার মধ্যে ডিজাইন আছে আট থেকে দশটা, ডিজাইনের কোনো কমতি নাই। তারপরে যদি আপনারা আরেকটু দামি চান, যদি মনে করেন না ভাই আরেকটু ভালো মানের আসেনি, ভালোর তো কোনো শেষ নাই, ভালো তো প্রচুর আছে। এই যে আরেকটা মাল আছে, এটা হলো পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকার মালটা স্ট্রং করা দেখেন অ্যাম্বোসের উপরে। তারপর যে স্ট্রং একটা মাল, তারপরে পঁয়ষট্টি টাকার পরে এই যে মালটা স্ট্রং, এটা হলো পঁচাত্তর টাকা রেট। দেখেন পঁচাত্তর টাকার মালটা কত সুন্দর একটা মাল। এই মালগুলো কিন্তু স্ট্যান্ডার্ড একটা মাল, এটা কিন্তু চারটা করে সাইজ হয়, চারটা করে সাইজ হবে। এই দাম হলো পঁচাত্তর। ডিজাইনের কোনো কমতি নাই, এগুলো ডিজাইন আপনি একটা একটা করে যদি দেখেন, এই যে আপনি ডিজাইনের সব সেই সেই ডিজাইন। যদি আরো দামি চান একশো দশ টাকা রেটের মালও আছে। এই যে পঁচাত্তর টাকা, এই যে পঁচাত্তর টাকার মালগুলো দেখেন, এই যে কালার গুলো দেখেন পঁচাত্তর টাকার সেই সেই মাল। এই যে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেটের মাল আছে। যদি আপনি দামি মাল চান, শোরুমে দামি মাল দেখতে চান, এই যে একশো দশ টাকা করে সিকুইন করা মাল দেখেন কত সুন্দর মাল, একশো দশ টাকা করে। এই যে আরেকটা মাল আছে একদম কম রেট, এটা পঁচাশি টাকা রেট। পঁচাশি টাকা রেটের মধ্যে দেখেন সিকুইন অথবা লাভ এমব্রয়ডারি মিলানো সেই সেই ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। এই একটা ব্যতিক্রম একটা ডিজাইন, এই জন্য মালটা খুললাম, নাহলে খুলতাম না। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর। এই দেখেন সাইড দিয়ে কি সুন্দর একটা এমব্রয়ডারি করে কি সুন্দর একটা ডিজাইন করছে, এমব্রয়ডারি করছে, মালের কি সুন্দর একটা গ্লেজ। বড় মেয়েদের জন্য আছে, যে বড় মেয়েদের জন্য আট বছর, নয় বছর, দশ বছরের মেয়েদের জন্য, বারো বছর, সাত আট বছর থেকে একবার সাত আট বছর থেকে তেরো চোদ্দ বছর পর্যন্ত চলবে। দেখেন কত বড় সাইজ, দেখেন এই যে আমার এলাকায় জায়গায় একটু বড় হইলে কত বড় সাইজ, এটা তিনটা করে সাইজ হয়। দেখেন সাইজ গুলো কত বড় সাইজ, এটা কালার হয় কিন্তু বহুত কালার, ছয়টা করে কালার হয়, ছয়টা করে কালার হয়, দুইটা করে ডিজাইন। এই যে একটা ডিজাইন পাবেন, এরকম একটা ডিজাইন হবে, এই যে আরেকটা ডিজাইন হবে, এই এই ডিজাইনটা হবে লাভের স্টাইল, লাভের ডিজাইন। দেখেন ডিজাইন গুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
Four five six, four five six ডিজাইনগুলো দেখেন, সব প্লাস্টিক এমবোস করা ডিজাইনগুলো প্রত্যেকটাই দেখেন। কালারগুলো যদি আপনি দেখেন, কালারগুলো দেখেন, রেট কিন্তু অনলি নব্বই টাকা। এই যে প্রত্যেকটা আমাদের কিন্তু আবার একটা গুণ আছে, প্রত্যেকটা মালের মধ্যে রেট বসানো থাকে, টেনশনের কিছু নাই ভাই। আপনি কাস্টমার, আপনার অনলাইনে একরকমের দেখাবো, পরে একরকমের দেখেন। এই যে অভাব নাই ডিজাইনের, ডিজাইনের কোনো শেষ নাই, প্রচুর ডিজাইন। আপনার বোডাউন তো একদম ফিল আপ। শীতের জন্য সবচেয়ে সুন্দর মাল, সবচেয়ে সুন্দর মাল, শীতের মালের বিপুল সমার। আপনি শীতের মালের কি নিতে চান, ছেলেদের গেঞ্জি, মেয়েদের গেঞ্জি, সব ধরনের গেঞ্জি আছে। আবার আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত সাইজ, একশো আঠাশ পর্যন্ত সাইজ পাবেন পঁচানব্বই টাকা রেট, পঁচানব্বই টাকা ফুলাতা গেঞ্জি। কত সুন্দর ফুলাতা গেঞ্জি দেখেন, তিরিশ টাকা করে ভান্ডেল, দশ পিস করে এক এক মাল দেখেন। এগুলা পঁচাশি, পঁচাশি, নব্বই, পঁচাশি এইভাবে রেট হয়। বিভিন্ন রেটের কাপড়গুলো একটু ব্যবধান হয়, সাইজগুলো কিন্তু একই হয় বিভিন্ন সাইজের। এই দেখেন যে এটা, এটা দেখাইছি আপনারা পঁচানব্বই টাকা, এই যে আবার এই মালটা রইল পঁচাশি টাকা রেট। আবার এই যে আরেকটা আছে নব্বই টাকা রেট, এগুলো বিভিন্ন রেটের মধ্যে হয়। আবার এই ছোট গ্রুপ গুলো আছে, এই ছোট গ্রুপ গুলো সত্তর টাকা রেট। সব মাল তো ভাই দেখানো সম্ভব না, সব মাল তো একদম সীমিত, একদম সীমিত একটা স্টক। দেখেন মালগুলো দেখেন, একদম ঢালাই, অরিজিনাল ঢালাই কাপড় ফিনিশ, বিভিন্ন ডিজাইন হবে ভাই। এটার মধ্যে কিন্তু এই যে এরকম একটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন। এই যে আপনার পিছনেও লেখা থাকবে, কিছু মাল পিছনে লেখা থাকবে, কিছু লেখা থাকবে না। এই যে এই মালটা আবার পিছনে লেখা নাই, কিন্তু নেভি ব্লু কালার। দেখেন এই যে চিত্রগুলো দেখেন, সেই সেই চিত্র। আর এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার হয় পেটির ভিতরে, গার্মেন্টস স্টাইল গেঞ্জি তো এই যে দেখেন বিভিন্ন রকমের কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন রকমের, মানে যেটা দেখবেন এটাই পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন মাল দেখলে পছন্দ হইব প্রত্যেকটা মাল। এবারে মালের পেটি আছে, সাইজে সাইজে আছে। এটা হলো একশো চল্লিশ টাকা রেট। আবার এটা থেকে দুই ইঞ্চি যে ছোট মালটা, ওটা হলো একশো দশ টাকা রেট। এটা একশো দশ টাকা রেট। এটা আবার এই মালটা আবার একশো দশ টাকা রেট। বাচ্চাদের অ্যাঙ্কার, এই যে বাচ্চাদের ফুলাতে অ্যাঙ্কার চলে আসছে, দেখেন কত সুন্দর অ্যাঙ্কার। এগুলো কিন্তু টু পিস, এই যে প্রত্যেকটা কিন্তু টু পিস, অনলি ষাট টাকা পিস, তিনটা করে কালার হয়। তারপরে দেখেন এই যে একটা লেডিস মাল, এটা লেডিস অ্যাঙ্কার বলে, কত সুন্দর একটা অ্যাঙ্কার, নব্বই টাকা পিস। এটা দুটা করে সাইজ হয়, চারটা সাইজ হয়, দুই বান্ডেলের ভিতরে চারটা করে সাইজ। দেখেন নব্বই টাকা পিস। এই মালটা কিন্তু মোটা, এটা কিন্তু পাতলা না, এটা কিন্তু মোটা। এই দেখেন কাপড়ের বর্ণটা দেখেন আপনি, এই দেখেন কাপড়ের বর্ণটা দেখেন, কাপড়টা বর্ণটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার প্যান্ট, সাথে একটা প্যান্ট থাকবে, আবার এই গেঞ্জিটা থাকবে মেয়ে বাবুদের জন্য। একবারে এক বছর ছয় মাস, দুই মাস, তিন মাস, আর তারপরে যদি আপনি যদি দামি নিতে চান, যাতে দোকানে দামি কিনতে চাই আমি দুইশো আড়াইশো এরকম রেটের ফ্রক কিন্তু আমাদের দোকানে আছে, ভালো ভালো ব্র্যান্ডের ফ্রক। মাল যদি দেখাই, এই যে কত সুন্দর সুন্দর মাল দেখেন, এই মালটা সব খুলে দেখানো যায় না, স্ট্যান্ডার্ড মাল। এই যে এটা কিন্তু দুইশো তিরিশ টাকা পিস, সেই একটা মাল, মালের কোনো কমতি নেই। ফ্রকের আপনি কি আইটেম চান আমাদের দোকানে আসলে একশোর উপর আইটেম পাবেন। তারপরে লাইটিং লুটিং মালের তো প্যাকেট মালের কোনো অভাব নাই, অনেক মাল।
এই যে মৌজা চলে আসছে, একদম নিম্ন থেকে নিম্ন দাম, একদম চ্যালেঞ্জ করে বলতে পারি গাউসিয়া মার্কেট আঙ্গচ্ছ কমে দিতে পারতো না, একদম হুদা দশ টাকা করে, হুদা দশ টাকা জোড়া ভাই, দশ টাকা জোড়া কোনো দশ টাকা কোনো টেকা, দশ টাকাতে কিচ্ছু পাওয়া যায় না আজকাল। দশ টাকা জোড়া মৌজা দিচ্ছি। দেখেন মৌজার বিপুল সমার, মৌজার বিভিন্ন রকমের মৌজা আছে। দেখেন এই যে আরেকটা মৌজা, চানা মৌজা, দেখেন সেই সেই মৌজা। এই যে মৌজা দেখেন, মৌজা কত টাকা দামে নিবেন আপনি, কি নিতে চান, বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন প্রাইজে প্রাইজে বাচ্চাদের মোজা। দেখেন কত সুন্দর সুন্দর মোজা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মোজা চলে আসছে, মৌজার কোনো শেষ নাই, মৌজার ডিজাইনের কোনো কমতি নাই। এই যে টুপি, টুপির ডিজাইন আছে ভাই পঞ্চাশটার উপরে টুপি ডিজাইন, তিরিশ টাকা পিস টুপি। দেখেন কত সুন্দর মোটা টুপি, একদম তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা। বিলাই ক্যাট মোটাটা, মোটা বিলাই যেটা বলে চায়না বিলাই। এই দেখেন আরেকটা টুপি দেখেন পঁচিশ টাকা পিস। এটা হলো চশমা, চশমা চশমা কিন্তু বিভিন্ন রকমের হয়। এই যে এই যে আরেকটা মাল দেখেন আরো সুন্দর মাল, এটা পঁয়ত্রিশ টাকা রেট। এটা গুলো আট বছর, নয় বছর, দশ বছরের বেবিদের জন্য টুপি, অনেক রকমের টুপি, টুপির কোনো শেষ নাই। এই যে আরেকটা জুমকি টুপি চলে আসছে চায়না, এই চায়না জুমকি টুপি, এগুলো হলো চায়না জুমকি টুপি। টুপি এটা কিন্তু গলা, এগুলো আট বছর, নয় বছর, দশ বছরের গলা, দাম মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা। তারপরে মুরব্বীদের যদি যদি আপনি মানকি নেন, মানকি, মুরব্বীদের মানকি ক্যাপ, এই যে মুরব্বীদের মানকি ক্যাপ, এগুলো কিন্তু মুরব্বী মানুষেরা ব্যবহার করে, মুরব্বীরা ব্যবহার করে সেই মানকি ক্যাপ। দেখেন এই যে সেই মানকি ক্যাপ গুলো, মানকি ক্যাপ গুলো অনেক সুন্দর, অনেক কিউট। আর মানকি ক্যাপের কালার যদি আপনাকে দেখাই, দেখেন মানকি ক্যাপ পেরির পেরি পেরির পেরি অভাব নাই। এখন যদি আপনারা মাল কিনেন প্রতি পার পিস মালে দশ টাকা পনেরো টাকা করে জিততি, দশ পনেরো টাকা করে এক এক পার পিসে জিততে পাবেন মানকি ক্যাপ। দাম কত জানেন? অনলি পঁচিশ টাকা। পঁচিশ টাকা একটা মানকি ক্যাপ নিয়ে আপনারা আশি টাকা একশো টাকা একদম অনায়াসে বেচতে পারবেন। যে শীত চলে আসতেছে সেই বেচতে পারবেন, অভাব নাই। বাচ্চা অনলাইন চলে আসছে, দেখেন বাচ্চাদের যারা অনলাইন নিতে চান, বাচ্চা অনলাইন মাত্র পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, ছয়টা সাতটা আটটা দশটা করে কালার। আপনার কালার যদি দেখাই, দেখেন কালার দেখলে আপনার সবগুলা কালার চলে যাবে, কত সুন্দর সুন্দর কালার। দাম মাত্র পাঁচ পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওয়ান পিস না, এটা কিন্তু টু পিস, এই যে দুই পিস মাল, দাম মাত্র পাঁচ পঞ্চাশ টাকা। এই যে পাঁচ পঞ্চাশ টাকার ভিতরে কয়েকটা ডিজাইন আছে। এটা কত রঙের ডিজাইন, আপনি আপনি যদি অনলাইন কিনেন, অনলাইনের প্রচুর ডিজাইন আছে। অনলাইনের বড় অনলাইন আছে, এগুলো বড় অনলাইন, দেখেন বড় অনলাইন অনলি আশি টাকা পিস, আশি টাকা পিস, ষাট টাকা পিস, বিভিন্ন রকমের অনলাইন আছে। অনলাইন বড়দের, ছোট বড় সব রকমের অনলাইন আছে। এই দেখেন এই অনলাইনটা দেখেন, এটা পঁচাশি টাকা পিস অনলাইন, এটা পঁচাশি টাকা পিস। এই যে ষাট টাকা পিস। এই যে এলিডাসের মধ্যে দেখেন আবার স্টিকার বসানো, স্টিকার বসানো অনলি ষাট টাকা পিস। আমাদের মালে রেট বসানো আছে, কোনো টেনশন নাই। এই যে সত্তর টাকা পিস, দেখেন মালগুলো ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নাই, দামি কম দামি সব আছে। এই যে বাচ্চাদের জন্য হাত মোজা, চায়না হাত মোজা আছে, চায়না হাত মোজা অনলি পঁচিশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা জোড়ার মধ্যে। এই যে আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমাদের দোকানটা হচ্ছে রঙ্গমেলা, রঙ্গমেলা ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, একদম গুলশিরির সাথে। গুলশিরির সাথে আসলেই দেখবেন রঙ্গমেলা বিশাল এক শোরুম। এই শোরুম আপনি দেখে মাল কিনতে পারবেন, দূর দূরান্ত থেকে যারা আসবেন। দেখেন মাল, মালের কোনো শেষ নাই, কমতি নাই। আপনি কি চাচ্ছেন সব ধরনের মাল আছে, বড় ছোট। দেখেন এই রঙ্গমেলায় আসলে আপনি কি বেচতে চান, যত আইটেম বেচতে চান, আইটেম সর্ব আইটেম আমাদের দোকানে আছে। দেখেন এই মালগুলো, এই যে হাইনিক গেঞ্জি, এগুলো আপনি বিরু বড় হয়ে যায় বিদায় দেখা গেছে আপনার অনেক মাল দেখাই নেই। দেখেন অভাব নেই ডিজাইনের, আপনি কি বেচতে চান আপনি বলবেন। দেখেন কত সুন্দর মাল, দেখেন বস্তার বস্তা মাল চলে আসছে, এখনো কিন্তু মাল আপনি স্টকে রাখছি। এই যে শীতের চমক মাল, এটা হলো শীতের একটা হিট মাল, এটা ছাড়া ব্যবসা হয় না। দোকানের সৌন্দর্য হলো এটা, যেমন ফুল বাগান ফুলের সৌন্দর্য, এটা হলো দোকানের সৌন্দর্য। ফুডি, ফুডি বিভিন্ন প্রকারের ছোট বড় সব রকমের আছে। এই যে ফুডি আমাদের বড় সাইজ ছোট সাইজ সব ধরনের আছে। দেখেন আপনি যেই ধরনের ফুডি নিতে চান। তারপরে প্রিন্টের ফুডি আছে, এই যে প্রিন্ট, প্রিন্টের ফুডিও আছে, এক কালার ফুডি আছে। ফুডি হইলো ব্যবসার জগতের সবচেয়ে আনকমন। তারপরে কপ প্যান্ট ট্যান্ট অভাব নাই ভাই, কি ধরনের আইটেম নিতে চান। এই যে ট্রাউজার দেখেন, ট্রাউজার কি একটা ফিল দিয়ে রাখছি। আপনি ট্রাউজার দেখেন, সব ধরনের ট্রাউজার, মোটা ট্রাউজার, পাতলা ট্রাউজার, চিকুন ট্রাউজার। এর ট্রাউজার নিয়ে হতাশায় ভুগতেছেন, ট্রাউজার নিবেন। দোকানে দেখেন মালের কোনো শেষ নাই। রঙ্গমেলায় মাল আর মাল পাবেন। আপনি শীতের খেলা খেলতে চান তাহলে রঙ্গমেলায় যোগাযোগ করুন। শীতের কি মাল নিয়ে বেচতে চান আপনি খালি মুখদা বলবেন, ভাই এই মালটা শীতের বেচতে চাই। রঙ্গমেলায় আসবেন, সব ধরনের মাল আসছে, আপনি সব মাল নিতে পারবেন। আপনি যদি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের মাল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, আপনার এক হাজার টাকা দিলে আপনি বাংলাদেশের সব জায়গায় মাল নিতে পারবেন। আমরা মাল জায়গা মতন পৌঁছে দিব, আপনার টাকা দিয়ে মাল উঠাই নেবেন। আর যদি আমাদের দোকানে আসতে চান তাহলে আর সবচেয়ে সুন্দর এই যে আমাদের ঠিকানাটা দেখেন, আপনি ঠিকানাটা বলছি, ঠিকানার সাথে মিলানো আছে কিনা দেখেন আপনাদের ঠিকানাটা, এটা স্ক্রিন করে এটার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাই দিব।